ওকে না আরে
মানু ঘটনা কি? মানু গরু তো কোনোখানেই কোনো কিছু দেখতে আসি না, যেভাবে সঙ্গীত পরিবেশন করতে আসো মনে হয় স্টেডিয়াম ভরা মনে হয়। মানু ঘটনা কি, এত খুশি কি?
ওই ফুর্তিতে বাঁশি বাজাইতেছি। মগো বাড়ি দুইটা বিবাহ না, আমি তো দুইটা বিবাহ খাইতে পারবো সেই জন্য।
বিয়া তো দুর্গা, হ্যাঁ ঠিকই আছে, দুদুর বিয়া, বড় ভাইয়ের বিয়া। মানু এই তোমার বিয়া হওয়ার তো ইচ্ছা করে না?
স্যার মোর প্রত্যেক দিন বিবাহ করতে ইচ্ছে করে, কিন্তু করবো না।
এই যে ফাজলেমে দিয়া কথা বলার অভ্যাস কিন্তু মনে তোমার যায় নাই। হ্যাঁ তুমি নিজেকে মনে করে মনে হয় বোগদা, তুমি কেন আসলে বোগদা না। তুমি মাঝে মাঝে এমন শব্দ দিয়ে খোসা দিয়ে কথা বলো সেটা কিন্তু গায়ে লাগে। আমি কিন্তু একজন টিচার, টিচারের সাথে কিভাবে কথা বলতে হয়।
মুই কি করছি আপনি মোর লগে?
মনু কথা থাক, কান্দিস না কান্দিস না। এই কি বলতে আসলাম, বিয়া যেহেতু দুর্গা হইবি, তুমিও যদি একটু করিয়া হালাইতা, এক খরচে তিন বিয়া, গরু এক কোয়া বিয়া তিন কোয়া। কি
চমৎকার হইবে, কিন্তু আমি বিবাহ করব না।
বিবাহ তুমি করবা না কিরপিনে, তোমার সমস্যা কোন নাই?
সমস্যা আছে, ওই বউ চলিয়ে যাইবে, থাকবে না।
বউ না কি বলো বেটা, এরকম পাগড়া একটা শরীর, বউ থাকবে না চলিয়ে দেবে, বউ চলিয়ে যাবে কিরফিন নেই।
না, আব্বা বলছে যে বউ ওই বউ ই করতে হয়, বউকে বউকে ওই শাসন করতে হয়, ই করতে হয়, সেগুলো আমি পারবো না।
এই যে দেখো ঢোল আর মাইয়া মানু গেদু ব্যবাক করলাম এক ঢোল যত পিটাবি দেখবি যে ঢোল ঠিক থাকে।